আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বা দেখে নেব আগামী ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার টাকা কবে দেবে এবং কী অবস্থায় আছে এবং আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে এবং নবান্ন সূত্র থেকে কী খবর দিল, সেই বিষয়ে আজ আমরা আলোচনা করব। তার জন্য আপনারা আপনাদের স্ট্যাটাস জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সেটাকে চেক করতে গেলে আমাদের প্রথমে একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পরে সেখানে আমাদের লিখতে হবে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার লিখে আমরা সার্চ করতে হবে। চলো আমি লিখে সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্মীর ভান্ডার লিখে নিলাম, নেওয়ার পরে আমায় সার্চ করব। সার্চ করার পরে একটা পরবর্তী পেজ ওপেন হবে। দেখুন প্রথম যে পেজটা ওপেন হলো, দেখুন লেখা আছে লক্ষ্মীর ভান্ডার বলে, ওখানে আমাদেরকে টাচ করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা চেষ্টা করুন আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে দেখবেন, আপনারাও আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনাদের স্ট্যাটাস জানতে পারবেন। চলো আমি এটাকে টাচ করে পরবর্তী পেজে চলে যাই। দেখুন পরবর্তী পেজে চলে এলাম। আসার পরে দেখুন এখানে লক্ষ্মীর ভান্ডার যে পোর্টাল, সেই পোর্টালের ছবি বা এরকম একটা পেজ চলে আসবে। আসার পরে দেখুন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, ওইখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে আবার একটা পেজ ওপেন হবে, সেই পেজ থেকে আপনি দেখতে পারবেন আপনার স্ট্যাটাসটা কী অবস্থাতে আছে। দেখুন চলে এলাম। এবার এখানে লেখা আছে সিলেক্ট। সিলেক্ট অপশানে আমাদের ক্লিক করার পরে আমাদের অনেক অপশান চলে আসবে। সেখানে আপনি আপনার ফোন নম্বর দিয়ে দেখতে পারবেন, আধার কার্ড নম্বর দিয়ে দেখতে পারবেন, দেখুন স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়ে দেখতে পারবেন। তা আজকে আমরা এখানে কোনো কিছু না, জাস্ট আধার কার্ড নাম্বার দিয়ে দেখব। এবং আধার কার্ড নাম্বার সিলেক্ট করার পরে দেখুন যে এন্টার আধার কার্ড নাম্বার, ওইখানে আপনাদের আধার কার্ডটা সুন্দরভাবে আধার কার্ডের নাম্বারটা দেখে দেখে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে নিচের দিকে চলে আসতে হবে। এসে দেখুন ক্যাপচার আছে, ক্যাপচারটা এন্টার ক্যাপচারের ঘরে দেখে দেখে সুন্দরভাবে যেমনভাবে ক্যাপচার লেখা আছে ঠিক তেমনভাবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে সার্চ করতে হবে। চলুন যদি আপনাদের ক্যাপচার বুঝতে অসুবিধা হয় তাহলে দেখবেন ডান দিকে একটা গোল চিহ্ন মতো আছে, ওখানে আপনারা টাচ করবেন, করলে আপনাদের ক্যাপচার চেঞ্জ হয়ে যাবে। আবারও যদি বুঝতে অসুবিধা হয় আবারও টাচ করবে, করলে আবারও চেঞ্জ হয়ে যাবে। তা চলো এইভাবে চেঞ্জ করে নেবে। এবং চলো আজকে আমি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করে দেখিয়ে দিই। এবং আপনারাও আপনাদের কাস্টমার বা আপনাদের মা বোন যেই থাকুক তার আধার কার্ড নাম্বার দিয়ে আপনারা এইভাবে চেক করতে পারবেন। খুব সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন। এবং যদি কোনো জায়গায় কোনো অসুবিধা বা কোনো ভুল আপনাদের হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে গাইড করব। চলুন আমি আধার কার্ড নাম্বার এবং ক্যাপচার দিয়ে নিলাম। এবার সার্চ অপশান ক্লিক করলাম। সার্চ অপশান ক্লিক করার পরে দেখবেন এরকম একটা পেজ চলে আসবে।
এখানে অ্যাপ্লিকেশান আইডি পাবেন, কবে অ্যাপ্রুভ হয়েছে বা কবে কি হয়েছে সব দেখতে পাবেন। এবং আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পরে দেখবেন পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এখানে আপনার বেনিফিশিয়ারির যে নাম নাম দেখতে পারবেন, তার অ্যাপ্লিকেশান আইডি দেখতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি দেখতে পারবেন। দেখুন ডান দিকে একটা তীর চিহ্ন আছে, ওখানে আপনি ক্লিক করবেন, করলে আপনাদের যে স্ট্যাটাসটা সেটাই এখানে চলে আসবে। দেখুন এখানে দেখুন সব স্ট্যাটাসটা এখানে আপনার শো হচ্ছে এবং ডিসেম্বর মাসের স্ট্যাটাসটা আপনার শো হচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে বলছে ডিসেম্বর মাসের টাকাটা আপনাদের এখন প্রসেসে আছে, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তা আপনাদের কোনো চিন্তা নেই, যদি এরকম স্ট্যাটাস দিয়ে থাকে তাহলে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। এইভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনাদের লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন। Thank you বন্ধুরা এতদূর পর্যন্ত দেখার জন্য, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে আপনাকে কমেন্ট করে বলবেন, আমি।